তো এই মুহূর্তে আমি রয়েছি বোরহানউদ্দিন উপজেলার অন্যতম একটি লঞ্চঘাট, যেটি গঙ্গাপুর লঞ্চঘাট নামে পরিচিত। কিন্তু বর্তমান সময়ে গঙ্গাপুর লঞ্চঘাটে লঞ্চ বাতিং করতে পারছে না, কারণ হচ্ছে ওই ঘাটের পল্টন নেই, যার কারণে নতুন একটি স্থানে এই ঘাট লঞ্চটি বাতিং করে। সেটা হলো চেয়ারম্যান চেয়ারম্যান বাড়ির দরজা নামক স্থান। তো এই মুহূর্তে লঞ্চটি সেখানেই আছে। আজকের লঞ্চ আমি গাজী সালাউদ্দিন। তো কিছুক্ষণের জন্য হচ্ছে এখানে লঞ্চটি যাত্রা বিরতি করবে এবং তারপরে আবার দুলিয়ার উদ্দেশ্যে যাত্রা করবে। তো আমি যদি দেখাই একটু লোকেশনটা, একদম ধরতে গেলে বাগান, এই বাগানের মধ্যে হচ্ছে লঞ্চ এখন বাতিং করবে। এরপরে ঢাকার উদ্দেশ্যে চলে যাবে লঞ্চটি এই ঘাট থেকে। তো নতুন একটা প্লেস, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। Thank you. তো এই হলো সেই চেয়ারম্যান বাড়ি লঞ্চ ঘাট, যেখানে বর্তমানে বোরহানউদ্দিনের লঞ্চ হচ্ছে ঘাট করে। তো আসলে এটা গঙ্গাপুরবাসী তথা বোরহানউদ্দিনের জন্য একটা ব্যাড নিউজ, কারণ এরকম একটা ঘাটে হচ্ছে এখন পল্টন নেই। পল্টন মেবি সরকারি কোনো ফি বাকি ছিল, সেই বিদায় বিএডব্লিউটি হচ্ছে নিয়ে গিয়েছে। তো এইটা আসলে আমার জন্য খুবই একটা হতাশজনক ব্যাপার যে বোরহানউদ্দিনের মধ্যে মাত্র দুইটাই লঞ্চ ঘাট, হাকিমউদ্দিন এবং সেই বোরহানউদ্দিন। তো এইখানে লঞ্চ বাতিং করার মতো কোনো জায়গা নেই। আপনারা যদি একটু জুম করে দেখায় যে এখান দিয়ে মালামাল উঠাতে আসলে অনেক কষ্ট হয়, লঞ্চ ঠিক মতো বাতিং করতে পারছে না। তো এগুলো আসলে এখন বিএডব্লিউটি এর নজরে আনা উচিত। আর এটা হলো সেই আর কি লঞ্চ ঘাট। তো আমি সামনের দিকে একটু আগাচ্ছি, যদি দেখেন আপনারা একদম ঝোপঝাড়ের মধ্যে লঞ্চ ঘাট দিয়েছে। এটা আসলে আমার কাছে পার্সোনালি খুবই খারাপ। বোরহানউদ্দিনের মতো জায়গায় এখনো লঞ্চ ঘাট নেই, সো এটা আসলেই খারাপ। আমি একটু দেখাই ঘুরে ঘুরে, আমি দেখাই যে কিভাবে নাম। এখান দিয়ে আসলে নামতে গেলেও মহিলাদের জন্য বিশেষ প্রবলেম, মহিলাদের জন্য আসলে অনেক প্রবলেম।
তো বোরহানউদ্দিনের লঞ্চ গাজী সালাউদ্দিন এই মুহূর্তে হচ্ছে সেই চেয়ারম্যান বাড়ি ঘাট থেকে এখন ঢাকার উদ্দেশ্যে ব্যাক গিয়ার দিল। এখন এই লঞ্চটি চলে যাবে ঢাকার উদ্দেশ্যে, জোবজাবের যে প্লেস, এই প্লেস থেকে। তো এটা আসলে বোরহানউদ্দিনবাসীর জন্য খুবই একটা খারাপ ব্যাপার যে বোরহানউদ্দিনে আধুনিক পৌরসভা হওয়া সত্ত্বেও এখানে আসলে ঘাট নেই। সো এটা খুবই কষ্টের। এখানে লঞ্চ ঘোরাতে অনেক প্রবলেম হয়। এখানে বিশেষ করে মহিলা যাত্রী যারা রয়েছে তাদের আসলে উঠতে অনেক বেশি প্রবলেম। তো এখন এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে এমভি গাজী সালাউদ্দিন এই লঞ্চটি। লঞ্চটি এই মুহূর্তে হচ্ছে চেয়ারম্যান বাড়ি ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে।